ভারতের ইতিহাসে যাকে আমরা প্রথম স্বাধীনতা সংগ্রামী ভাবি, তিনি আসলে প্রথম নন। আসল ইতিহাসের পাতায় প্রথম রক্তপাত হয়েছিল দক্ষিণ ভারতের শিবগঙ্গা রাজ্যে, একজন নারীর হাতে, একজন নারীর সাহসে, যাকে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। তিনি ছিলেন রানি ভেলু নাচিয়ার। জন্ম 1730 সালে, রাজ্য শিবগঙ্গা, বর্তমানে তামিলনাড়ু। ব্রিটিশ ও নবাব আর্কাটের যৌথ বাহিনী তার স্বামীকে হত্যা করে, কিন্তু তিনি কাঁদেননি। তিনি 8 বছর পর আত্মগোপনে থেকে 1800 সৈন্য, ফরাসি অস্ত্র ও মৈত্রীর সাহায্যে ফিরে আসেন প্রতিশোধ নিতে। তিনি জোট বাঁধেন হায়দার আলীর সঙ্গে, টিপু সুলতানের পিতা। তারপর গঠন করেন ভারতের প্রথম নারী বাহিনী আর পাঠান কুইলি, ইতিহাসের প্রথম আত্মঘাতী নারী যোদ্ধা, যিনি 1780 সালের ব্রিটিশ অস্ত্রাগারে আগুন লাগিয়ে শহীদ হন। 1780 সালে রানি ভেলু নাচিয়ার ব্রিটিশদের পরাজিত করেন এবং নিজের রাজ্য পুনরুদ্ধার করেন, যেখানে তিনি 1796 সাল পর্যন্ত শাসন করেন। এই ঘটনা 77 বছর আগেই ঘটেছিল 1857-র বিদ্রোহের। তিনিই ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী, একজন নারী, একজন মা, একজন আগুন, রানি ভেলু নাচিয়ার। কমেন্টে লিখুন আমাদের ইতিহাস বইয়ে প্রথম স্বাধীনতা সংগ্রামী হিসেবে কার নাম আছে, আর শেয়ার করুন যেন দেশ জানে স্বাধীনতার গল্প শুরু হয়েছিল এক নারীর হাতে।